ত্রিকোণমিতিক অনুপাত অনুশীলনী নয় দশমিক দুই এর আজকের ক্লাসে আমরা এই তিনটা সিমিলার টাইপের অঙ্ক কমপ্লিট করব, আঠারো, উনিশ এবং একুশ নাম্বার। আমাদের সৃজনশীলের জন্য এই অঙ্কগুলি গুরুত্বপূর্ণ। খ এবং গ নাম্বারে এই অঙ্কগুলি দেখা তুমি পাইবা। তো দেখি এই টাইপের অঙ্কগুলি কিভাবে সমাধান করা লাগে। এই তিনটা হয়ে গেলে এই টাইপের অঙ্কগুলি আশা রাখি তুমি সব কমপ্লিট করতে পারবা। তো একটু খেয়াল দিয়ে দেখো, আঠারো থেকে আমরা কাজ শুরু করতেছি। প্রথম আমরা একটু প্রশ্নটার দিকে তাকাই। আমাদের বলেছে টু কজ এ প্লাস এর ভি এর মান ওয়ান, আবার sine into A minus B এর মান ওয়ান। মানে আমরা এখানে দুইটা সমীকরণ পেলাম, এটা সমান ওয়ান একটা সমীকরণ, এটা সমান এটা আরেকটা সমীকরণ। এই দুটো সমীকরণের হেল্প নিয়ে আমাদের দেখাইতে হবো এ এর মান ফর্টি ফাইভ এবং বি এর মান ফিফটিন। আবার শর্তটা কি, এ বি সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ মানে কি, তাদের মান নব্বই ডিগ্রির ভেতরে, নব্বই ডিগ্রির বাহিরে গেলে ওই মান কাউন্ট হইব না। তো কাজ শুরু করি, তাহলে ওর বেশি ক্লিয়ার হয়ে যাব। তো যা দেওয়া আছে ওগুলাকে তোলো, দেওয়া আছে, আমরা সমীকরণটা তুলতেছি। প্রথমে আগে এই সমীকরণটা তুলি, যেখানে two cos into A plus B এর মান কত দেওয়া, ওয়ান দেওয়া। এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। এটা থেকে আমরা কাজ শুরু করি। আমাদের কজের সাথে এখানে কি আছে টু, তাহলে ওই পাশে গেলে অবশ্যই সে কি হয়ে যাবো ভাগ। তাহলে ওই কাজটাই প্রথমে করি, কজ এ প্লাস এর ভি। একটু বইলা নেই, আমাদের মূলত উদ্দেশ্য হইতাছে এইখান থেকে এ প্লাস ভি এইটুকের মান বের করা। আমরা চাইতেছি এখান থেকে কজ বাদ হোক। তো এই উদ্দেশ্য নিয়ে তুমি কাজ শুরু করবা যে আমার কাজ কি, আমি এইটুকের মান বের করতে যেতেছি, আস্তে আস্তে সবার আমি কই পাঠাবো, হাতের ডান পাশে, ঠিক আছে? তো এটাই পাশে টু গুণাকার ছিল, ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাবো ভাগ, লিখলাম। এখানটাতে কজ আছে, যদি কোনোভাবে আমি হাতের ডানও একটা কজ আনতে পারি তাহলে দুই পাশের কজের কি বাদ দেওয়া যাবে না। তো এটা আমার টার্গেট। তো একটু চিন্তা দিতে হইব কজ কত ডিগ্রির মান হাফ। আমাদের ডিগ্রিগুলি মন থাকা দরকার এই অধ্যায়ের জন্য। যদি ডিগ্রিগুলি মুখস্থ না হয়ে থাকে, এই কর্নার একটা ক্লাস আছে, ক্লিক করে দেখে নাও, এটাতে ডিগ্রি কিভাবে ইজিলি তুমি মন রাখতে পারো ওই ব্যাপারে বিস্তারিত কথা বলছি, অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও দেখে নিতে পারো। আমরা আমাদের অঙ্কের সুবিধার জন্য এখানে একটা চার্ট দিয়ে রাখছি, চার্টে সাইনের মান, কজের মান এবং টেনের মান তুলছি। এই তিনটা মান যদি তোমাদের জাস্ট জানা থাকে তোমরা অঙ্ক করতে পারবা। তো একটু কাজ শুরু করি, একটু দেখি আমাদের কত দরকার। আমাদের দরকার হইতেছে কজের মান, কত দরকার, হাফ দরকার। একটু খোঁজো তো কস হাফ কই আছে, one root three by two, one by root two, এই যে হাফ, এটা কস কত ডিগ্রির মান সিক্সটি। তাহলে বোঝা গেল হাফ হইতেছে কস কত ডিগ্রির মান, সিক্সটি ডিগ্রির মান। আমরা চাইতেছি আমাদের হাতের ডানে কি আসুক, একটা কজ আসুক। কেন আসুক? যাতে আমি এই কজ আর এই কজরে বাদ দিয়ে দিতে পারি। তাইলে আমাদের কার মান বের হইব, এ প্লাস বি এর মান। বুঝছি? তো কাজ করি, কজ যেমন আছে এখানে ওই রকমই লিখলাম, এইখানে এ প্লাস এর ভি কত ডিগ্রির মান কস, হাফ হইতাছে কস সিক্সটি ডিগ্রির মান। তো এখানে লিখে দিলাম আমরা কস সিক্সটি। এখানেও কজ আছে, এখানেও কজ আছে, কস কস বাদ দিয়ে দাও। তাইলে তুমি এখানে কি পাইলা, এ প্লাস ভি, আর যার মান কত সিক্সটি ডিগ্রি। এটার তুমি এক নম্বর সমীকরণ দিতে পারো। একটা হইলো, আবার আরেকটা সমীকরণ দেওয়া আছে, এটা সমান ওয়ান। তাহলে এবার এটা লেখো, লিখতেছি আমরা আবার এটা আগে লিখো টু সাইন এ মাইনাস এর ভি, এটার মান কত দিয়ে দিছে তারা? ওয়ান নাকি? এবারও সেম প্রসেস, তাইলে আমাদের কি করতে হইব একটু ভালো মতো বুঝি, তাইলে আমরা বাকি দোনোটা অঙ্ক করতে পারবো। আমাদের দরকার এ মাইনাস ভি এর মান, টু এই পাশে গুণ আছে, আমাদের টার্গেট থাকবো তার কোন পাশে পাঠানো, হাতের ডানে। তো আমরা এই কাজটাই করি। আমরা কি করলাম এখানটাতে সাইন এ মাইনাস ভি লিখলাম, টু এই পাশে গুণ ছিল, এ পাশে আসলে অবশ্যই কি হয়ে যাব ভাগ। এবার আমাদের উদ্দেশ্য হইতেছে সাইনটারে বাদ দেওয়া। তো সাইন বাদ দিতে হলে আমাদের হাতে একটা কি লাগবে, সাইন আনতে হইব। আর সাইন আনার প্রক্রিয়া কি দেখতে হইব, এইটা সাইন কত ডিগ্রির মান, এই যে হাফ যে লিখে দিছে হাফ সাইন কত ডিগ্রির মান, তো হাফ সাইন কত ডিগ্রির মান, এদিকে তাকাই হাফ হইতেছে সাইন থার্টি ডিগ্রির মান। এই অঙ্কের মেইন জিনিস হইতেছে তোমার ভাই ডিগ্রি। যদি ডিগ্রি পারো ইজি লাগবে, যদি ডিগ্রিগুলি মুখস্থ ছাড়া অঙ্ক ধরো তাহলে খুব জটিল লাগবে, একটু পর পরই মনে হবে এটা আসলো কোন জায়গা থেকে, ওইটা আসলো কোন জায়গা থেকে। তাহলে অবশ্যই এই অধ্যায়টা শুরু করার আগে সূত্র এবং ডিগ্রিগুলি একটু শেষ করে নিবা। সূত্র এবং ডিগ্রির দোনটা ক্লাস করানো হয়েছে, সূত্র তেইশটা যদি মুখস্থ করতে চাও ইজিলি এই কর্নারে ক্লিক করো, ডিসক্রিপশনও দেখতে পারো, লিঙ্ক দেওয়া আছে। তো সাইন এ মাইনাস বি এখানে পেয়েছি হাফ, হাফ হইতে সাইন থার্টি ডিগ্রির মান বসায় দাও, তাইলে কাজ আমাদের ইজি হয়ে যাবো। এই যে লিখলাম সাইন এ মাইনাস এর ভি, লিখে দিলাম আমরা সাইন কত ডিগ্রি, থার্টি ডিগ্রি। এখানেও সাইন আছে, এখানেও সাইন আছে, বাদ দিয়ে দাও, তাইলে তুমি কি পাইলা A minus B is equal to thirty degree. এটা তুমি দিতে পারো দুই নম্বর সমীকরণ। তো এক নম্বর সমীকরণ জানছি, দুই নম্বর সমীকরণও জানছি। এবার যদি দুইটা সমীকরণটা আমি যোগ করি তাহলে এর মান বের হয়ে যাবো, যদি বিয়োগ করি বি এর মান বের হয়ে যাব। তো কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু একটু কইরা দেখাই। এক আর দুইয়ের কি করা হইতাছে যোগ, তো জাস্ট এইভাবে লিখে দিলাম এক ও দুই যোগ করে। তো লিখি কি পাইছি, এ প্লাস বি এর মান পাইছি আমরা এই যে সিক্সটি, তারপর আমরা এ মাইনাস বি এর মান কত পাইছি থার্টি, লিখে দাও এ মাইনাস বি সমান থার্টি ডিগ্রি। যোগ করতেছি, তাইলে প্লাসে মাইনাসে এটা কাটা, একটা প্লাসের আরেকটা প্লাসের, প্লাসের কয়টা হইলো দুইটা, সিক্সটি ডিগ্রি আর থার্টি ডিগ্রি যোগ করলে কত হইলো নাইনটি ডিগ্রি। আমাদের প্রয়োজন এ, টু এই পাশে গুণ আছে ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাব ভাগ, আর ভাগ হইলে দুই কই চলে যাবো নিচে। নব্বইটা দুই দ্বারা ভাগ করছো কত পাইবা পাঁচচল্লিশ, তো আমাদের অ্যান্সার কত ফর্টি ফাইভ। আমাদের এটাই মনে হয় দেখাইতে বলছিল এ এর মান ফর্টি ফাইভ। এখন আবার আরেকটা রয়েছে বি, তাহলে আবার করো। এবার কি করতেছো এক থেকে দুইয়ের বিয়োগ করবা, এক বিয়োগ দুই করে। বিয়োগ করার সময় সবসময় একটু মন রাখবা যার মান বড় তার থেকে ছোট মানটার বিয়োগ করতে চাইবা। যেমন আমাদের এক নংয়ে ষাট ছিল আর দুই নংয়ে কত ছিল তিরিশ, তাহলে অবশ্যই ষাট বড়, তাহলে ষাটেরটা থেকে আমরা তিরিশেরটা কি করছি বিয়োগ। কোন অঙ্কে এমন হইতে পারে যেমন দেখা যাবে তোমার দুই নংয়ে বড় মানটা দেওয়া আছে, এক নংয়ে ছোট মানটা দেওয়া আছে, তখন একটু মনে কইরা বড়টা থেকে ছোটটারে বিয়োগ করবা। তাইলে মাথায় কি রাখবা সবসময় বড় মান থেকে ছোট মানটারে বিয়োগ, ঠিক আছে? তাহলে একটু আর কি ইজি হইবে, এমন না যেন অঙ্ক ভুল যাইবো, অঙ্ক একটা লাইন কমে যাইবো। তো আমরা এখানে করি, আমরা কি করতেছি বিয়োগ এক নং থেকে দুই নং, তাহলে লিখলাম আমরা এ প্লাস এর ভি এর মান পাইছিলাম আমরা সিক্সটি, আর এ মাইনাস ভি এর মান পাইছি আমরা থার্টি। যেহেতু আমরা বিয়োগ করতেছি সবার চিহ্ন পাল্টাই যাব, সে ছিল প্লাসের হয়ে গেল মাইনাসের, মাইনাসের ছিল হয়ে গেল প্লাসের, প্লাসেরটা হয়ে গেল মাইনাসের, এটা প্লাসের এ এটা মাইনাসের এ কেটে দাও, এটা প্লাসের বি, এটা চিহ্ন মাইনাস ছিল কিন্তু কি হয়ে গেছে প্লাস, তো এটাও প্লাসের এটাও প্লাসের, প্লাসের কয়টা বি দুইটা, এটা এখানে আছে প্লাসের ষাটটা মাইনাস আছে তিরিশটা, তো বিয়োগ করলে কয়টা থাকে প্লাসের তিরিশ। আমাদের দরকার ভি, লিখলাম টু এই পাশে গুণ আছে ওই পাশে গেলে কি হয়ে যাবো ভাগ, তো এই নিচে দিয়ে দিলাম তিরিশে দুই ধারা ভাগ করছি কত পাওয়া যাবো পনেরো। আমাদের দেখাই তো বলছিল এ এর মান ফর্টি ফাইভ এবং বি এর মান ফিফটিন, তাই একটু লেখো এখানটাতে এ সমান ফর্টি ফাইভ বি সমান ফিফটিন, কি বলতে বলছিল দেখা উচিত, তাহলে লেখা দাও should. Easy ছিল না? তো অঙ্কটা আমরা আবার একটু বুঝাই দিই। আমাদের উদ্দীপকে এটা সমান ওয়ান দিয়ে দিচ্ছে, এটা সমান ওয়ান দিয়ে দিচ্ছে, তাহলে আমরা প্রথমে কি করছি এটা সমান ওয়ান মানে two cos into A plus B, আসলে ইন্টু আকারে না, বারবার আমি ইন্টু বলতেছি কিন্তু ইন্টু বলাটা আসলে একটা ভুল, এটা হইতেছে ডিগ্রি আকারে মানে সাথের জিনিস, গুণ আকারে না, এটার গুণ বলে না, গুণ বলে একটু ভুল হয়। কস এ প্লাস এর B, two cos A plus এর বি এর মান কত ওয়ান, প্রথমে এটা তুলছি, আমাদের এ প্লাস বি এর মান দরকার, এগুলো আমরা চাইতেছি বাদ দিতে, তাহলে টু এই পাশে গুণ ছিল ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাবো ভাগ, এই যে হাফ হয়ে গেছে। এইখানে কস আছে, আমি চাইতেছি কসটা বাদ হোক, কস বাদ হইলে আমি এ প্লাস বি এর মান পেয়ে যাই, তো এই জন্য আমি চাইতেছি হাতের ডানেও একটা কস আসুক। আর কস আনার প্রক্রিয়া কি, এখানে যেহেতু হাফ আছে আমার মাথায় আনতে হইব কস কত ডিগ্রির মান হাফ, তো যদি মুখস্থ থাকে ইজিলি তুমি বলে ফেলতে পারবা। আর আমরা এখানে চার্ট দেখাই নিছি, হাফ হইতাছে কস সিক্সটি ডিগ্রির মান, তো আমরা এখানটাতে কত লেখা দিছি, এখানে আমরা সিক্সটি লিখছি। তো তোমার এইখানেও কস আছে এইখানেও কস আছে, কসটা বাদ দিয়ে দাও, এমন না যে তোমার কাইটা দেখাইতে হইব, তুমি শুধু নিচে লাইনে বাদ দিয়ে দিবা যে যে এইখানে কস আছে এখানে কস আছে, কস কস বাদ, তাহলে আমরা এ প্লাস বি পেলাম আর এখান থেকে সিক্সটি পেলাম, এটা এক নম্বর সমীকরণ। সেম ভাবে দুই নম্বর সমীকরণ এটারে লিখবা, তারপর ওয়ান লিখবা, এই যে two sine A minus B আর এখানে সমান ওয়ান লিখছি। উপরেরটা যেই প্রসেস নিচেরটা একই রকম, টু ওই পাশে গুণ ছিল ওই পাশে গেলে কি হইব ভাগ, এখানে হাফ পাইছি আমরা ওই পাশে হাফ আনতে চেয়েছি, তাইলে সাইন কত ডিগ্রির মান হাফ, সাইন থার্টি ডিগ্রির মান হাফ, এখানেও সাইন আছে এখানেও সাইন আছে, সাইন সাইন বাদ দিয়ে দিছি, তাহলে এ মাইনাস বি এর মান কত থার্টি ডিগ্রি। তুমি এখন এ প্লাস বি এর মানও জানো এ মাইনাস বি এর মানও জানো, এটা এক নাম্বার এটা দুই নাম্বার, তাহলে কি করতে পারো একবার যোগ, এক নং যোগ দুই নং করে লিখছি, প্লাসের বি মাইনাসের বি কাটা, প্লাসের একটা এ প্লাসের আরেকটা এ দুইটাই হয়েছে, সিক্সটি আর থার্টি যোগ করছি নাইনটি হয়েছে, টু এর সাথে সরি এ এর সাথে টু ছিল গুণ, ওই পাশে গেলে ভাগ, ভাগ হলে আমরা নিচে লিখি, দুই ধারা যদি নব্বই রেখাটা কত পাওয়া যায় পাঁচচল্লিশ, একটা উত্তর হইল। আরেকটা উত্তর বের করার জন্য আমরা এক নং থেকে দুই নং এর বিয়োগ করতেছি। এই সময় আমি বলছি বড় মান থেকে ছোট মানটা বিয়োগ করবা, এক নং দুই নং মাথায় সেট না করে তুমি হিসাব দিবা বড়টা থেকে সবসময় ছোটটা বিয়োগ। তো এই জন্য আমরা দেখতেছি এক নংই বড় দুই নং ছোট, তাহলে আমরা এক নং থেকে দুই নং এর বিয়োগ করছি, এই যে এক নং তুলছি দুই নং, তারপর চিহ্নগুলি পাল্টাইছি, এখানে প্লাস ছিল মাইনাস লিখছি, মাইনাস ছিল প্লাস লিখছি, প্লাস ছিল মাইনাস লিখছি, প্লাসে মাইনাস এটা কাটা, এটা প্লাস, এটাও এখন প্লাসের হয়ে গেছে, তাহলে প্লাসের দুইটা বি।
সিক্সটি থেকে থার্টি চলে গেছে, শুধু থার্টি রয়েছে। টু ছিল গুণ আকার, ওই পাশে গেলে ভাগ, থার্টিতে দুই ধারা ভাগ করছো ফিফটিন। আমাদের এটাই দেখাইতে বলছিল, লেখা শুট বইলা দিছে, আমাদের কাজ শেষ। এবার আমরা উনিশ নাম্বার ধরি। উনিশ নাম্বারটা একটু পড়ি। cos a minus b এর মান ওয়ান দিয়ে দিছে আর two sine A plus B এর মান রুট থ্রি দিয়ে দিছে। এবারও বলে দিছে এ আর বি সূক্ষ্মকোণ মান নব্বই ডিগ্রি থেকে ছোট, এ আর বি এর মান জানতে চেয়েছে। উপরেরটা যেমন বলছিল তাদের মান দিয়ে দিছে দেখাও, আর এটাতে মানটা বের করতে বলছে। তাহলে প্রক্রিয়া কিরকম, আমরা সমীকরণ দেওয়া আছে দিয়ে কাজ শুরু করি। তো উনিশ নাম্বার দেওয়া আছে দিয়ে আমরা সমীকরণগুলি তুলতে থাকি। দেওয়া আছে cos a minus b এর মান ওয়ান দিয়ে দিছে। এখানে cos এর সাথে কিছু গুণ আকারে নেই, তাহলে অঙ্কটা আরো এক লাইন কম হইব। কিছু গুণ থাকলে আমরা ওই পাশে ভাগ করে পাঠাইতাম, এখানে যা আছে তাহলে তাই তোলো। cos a minus এর বি, একটু খেয়াল করো এখানে cos আছে, তাহলে আমার টার্গেট কি হাতের ডান পাশে একটা cos আসুক। তাহলে তোমার কি হিসাব করতে হইব, cos কত ডিগ্রির মান ওয়ান, এই যে এখানে যে নামটা ওয়ান লিখছি এটা আসলে cos কত ডিগ্রির মান। যদি তোমার মান মুখস্থ থাকে তুমি ইজিলি বলে ফেলতে পারবা cos zero ডিগ্রির মান হইতেছে ওয়ান। আর আমরা এখানে চার্ট দেখাই নিতেছি cos one এর মান কত, এই যে জিরো ডিগ্রি, তাহলে cos কত ডিগ্রি, এটা জিরো ডিগ্রি। তো তুমি ওয়ান এর পরিবর্তে কি লিখে দিবা, cos zero degree, মানে ওয়ান এর পরিবর্তে cos এসে বললো। এখানেও cos আছে, এখানেও cos আছে, cos cos বাদ দিয়ে দাও। তাহলে তুমি কি পাইলা, a minus b এর মান জিরো ডিগ্রি, এটা দিয়ে দিলে তুমি এক নম্বর সমীকরণ। তারপর আবার আরেকটা সমীকরণ তারা দিছে two sine A plus B সমান রুট থ্রি, তাহলে লেখো আবার টু সাইন এ প্লাস এর বি সমান রুট থ্রি। এখানে একটু কাজ আছে, টু এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে অবশ্যই কি হবে ভাগ, তাহলে ওই কাজটা সবার প্রথমে করো। সাইন এ প্লাস এর ভি লিখলাম, রুট থ্রি উপরে লিখলাম, এটা গুণ ছিল এই পাশে এসে কি হয়ে গেল ভাগ। তারপরের লাইন এখানে লিখলাম আমরা সাইন এ প্লাস এর ভি। আমি চাইতেছি এই পাশে আমার কি আসুক, সাইন আসুক, তাহলে তোমার হিসাব দিতে হবে root three by two sine কত ডিগ্রির মান, কত ডিগ্রির মান, সিক্সটি ডিগ্রির মান। এই যে চার্টে দেখি থ্রি বাই টু কত ডিগ্রির মান, সিক্সটি ডিগ্রির মান। তো বসাই দিলেই কাজ শেষ। পুরো জিনিসটা দিচ্ছে ডিগ্রির উপরে, ডিগ্রি যার জানা আছে এই অঙ্ক তার কাছে একদম ইজি। এই যেটার পরে তো মান লিখছি, এখানেও সাইন আছে এখানেও সাইন আছে, বাদ দিয়ে দাও। তাইলে তুমি এ প্লাস বি এর মান জেনে গেলা, কত জানছো সিক্সটি ডিগ্রি, এটা দিয়ে দাও দুই নাম্বার সমীকরণ। এবার এক নং আর দুই নং যোগ করো, যোগের সময় কোনো প্রবলেম নাই, তো আমরা যোগটা আগে করি, বিয়োগের সময় আমরা আরেকটু এক্সট্রা কথা বলবো। তো আমরা এখানে করতেছি এক যোগ দুই করে। এক নম্বর সমীকরণে কি দেওয়া আছে, A minus B, A minus B সমান জিরো ডিগ্রি। দুই নংয়ে দেওয়া আছে এ প্লাস বি সমান কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। লেখা দেই, যোগ করতেছি, তাহলে এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন প্লাস, তাহলে দুইটা এ হয়ে গেল, এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন প্লাস, কেটে দাও।
ষাটের আর শূন্যের যোগ করছো কত হইব? শূন্য, সরি ষাটই হইব, শূন্যর সাথে যারই যোগ করে রেজাল্ট যা আছে ঠিক তাই হয়। তো হইলো, আমাদের তো এর প্রয়োজন, টু এই পাশে গুণ ছিল, ওই পাশে গেলে কি হয়ে যাবো? ভাগ। তো সিক্সটি রে টু দ্বারা ভাগ দাও, এর মান কত জানলা? Thirty degree. এর মান জানা হয়েছে। এবার তোমার বি এর মান প্রয়োজন, তাহলে বিয়োগ করতে হইব। আমি একটু কথা বলছিলাম, আমরা এক দুইয়ের হিসাব না দিয়ে আমরা হিসাব দিব বড় মান আর ছোট মানের। আচ্ছা, এক নং এর মানটা বড় নাকি দুই নং এর মান বড়? অবশ্যই দুই নং এর মান বড়, কারণ এখানে আছে সিক্সটি আর এখানে আছে জিরো। তাহলে তুমি বড়টা থেকে সবসময় ছোটটাকে বিয়োগ করবা, তাহলে মাইনাসের একটা জটিলতা হওয়ার কথা, এটা হইব না, বুঝছি? বড়টা থেকে সবসময় ছোটটাকে বিয়োগ। তাহলে আমরা কত নং? দুই নং থেকে এক নং বিয়োগ করতেছি। এখানে লিখি তাইলে দুই নং বিয়োগ এক নং করে দুই নং সমীকরণটা লেখো। দুই নং সমীকরণ হইতাছে এ প্লাস বি সমান সিক্সটি, মানে যে দুই নং আমরা আগে তুলছি। এবার এক নং তোলো। এক নং কি দেওয়া আছে? এ মাইনাস বি সমান জিরো, এ মাইনাস বি সমান জিরো ডিগ্রি। বিয়োগ হলে সবার চিহ্ন পাল্টায়, সে প্লাসের ছিল কিসের হইলো মাইনাসের, সে মাইনাসের ছিল কিসের হয়ে গেল প্লাসের, সে প্লাসের ছিল কিসের হয়ে গেল মাইনাসের। এবার এটা প্লাসের, এটা মাইনাসের, এটা দিলাম, ভি প্লাসের, এটাও প্লাসের, তাহলে প্লাসের দুইটা ভি। সিক্সটি থেকে জিরো বিয়োগ করছো, জিরো মান তো কিছুই না, তাহলে শুধু কত লেখা দিবা? সিক্সটি। তোমার কারের প্রয়োজন? বি এর প্রয়োজন। টু এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাবো? ভাগ। তাহলে ভাগ দিলে কত পাওয়া গেল? এই যে এখানে একটু লেখা দেই, যদি আমরা সিক্সটি রে টু দ্বারা ভাগ করি তাহলে ভি এর মান পাওয়া গেল থার্টি ডিগ্রি। এ এর মানও থার্টি পেয়েছি, বি এর মানও থার্টি পেয়েছি, এটা আমাদের অ্যান্সার। তো লেখা দেই এ সমান থার্টি, ভি সমান কত? থার্টি। ব্যাস আমাদের অ্যান্সার কমপ্লিট। তো একটু বুঝাই দিই আবার, একটা সমীকরণের মান ওয়ান দিয়ে দিছে, এটা আমরা তুলছি। আরেকটা সমীকরণের মান রুট থ্রি দিয়েছে, এটা আমরা তুলছি। এটার কাজ আগে করি। এই পাশে ওয়ান আছে, এখানে কিছু গুণ ভাগ নাই, তাহলে আমরা পরের লাইনে দেখলাম কত ডিগ্রির মান, কস কত ডিগ্রির মান ওয়ান, আমরা চেক করে দেখলাম কস জিরো ডিগ্রির মান হইতেছে ওয়ান, তো কস জিরো ডিগ্রি লিখছি এটার পরিবর্তে। এখানেও কস আছে, এখানেও কস আছে, কস কস বাদ, তাহলে এ মাইনাস বি এর মান কত? জিরো। এক নং সমীকরণ। দুই নংটা এখানে টু এই পাশে গুণ ছিল, ওই পাশে গিয়ে কি হয়ে যাবে? ভাগ। এখানে সাইন আছে, সাইনের বাদ দেওয়ার লেগে এই পাশে একটা সাইন প্রয়োজন। Root three by two sine কত ডিগ্রির মান? সিক্সটি ডিগ্রির মান। এখানেও সাইন আছে, এখানেও সাইন আছে, বাদ, তাহলে এ প্লাস বি এর মান কত? সিক্সটি। দুই নম্বর সমীকরণ। এক ও দুই নং যোগ করছি, একটা প্লাসের আরেকটা প্লাসের, প্লাসের দুইটা হয়েছে, প্লাসে মাইনাসে কাটা গেছে, সিক্সটি আর জিরো এই দুটোর যোগ করে সিক্সটি পাইছি। টু এই পাশে গুণ ছিল, ওই পাশে গিয়ে ভাগ হয়েছে, কাটাকাটি করছি থার্টি পাইছি, এর মান হয়ে গেল। দুই নং করার সময় আমরা একটু অতিরিক্ত কাজ করছি, আমরা বড়টা থেকে ছোটটা বিয়োগ করছি। বড় মান সিক্সটি মানে দুই নং, আর ছোট হইতেছে এক নং, তাহলে দুই নং থেকে আমরা এক নং বিয়োগ করছি। চিহ্নগুলি পাল্টাইছি, প্লাস ছিল মাইনাস, মাইনাস ছিল প্লাস, প্লাস ছিল মাইনাস, প্লাসে মাইনাস এটা কাটা গেছে, এটাও প্লাস এটাও প্লাস, প্লাসের দুইটা। সিক্সটি থেকে জিরো বাদ দিছি, ওই সিক্সটি হয়েছে, টু ওই পাশে গুণ ছিল, ওই পাশে গিয়ে ভাগ হয়েছে, থার্টি হয়ে গেছে। আমাদের অ্যান্সার কমপ্লিট। লাস্ট আমাদের একুশ নাম্বার। একুশ নম্বরে এ ও বি সূক্ষ্মকোণ প্রথমে বলে দিছে এ আর বি সূক্ষ্মকোণ নব্বই ডিগ্রি থেকে ছোট, এবং শর্তগুলি কি দেওয়া? কট এ প্লাস বি এর মান ওয়ান এবং কট এ মাইনাস বি এর মান রুট থ্রি হইলে এ বি এর মান নির্ণয় কর। তাহলে এটা মান নির্ণয় কাজ, আমরা আমাদের সমীকরণ দিয়ে কাজ শুরু করি। একুশ দেওয়া আছে তারা কি দিয়ে দিছে? কট এ প্লাসের বি সমান কত? ওয়ান। এখানেও কটের সাথে কিছু গুণাকারে নাই, তাহলে আমাদের কাজ একটু ইজি হয়ে গেল। তো আমরা লিখলাম কট, এখানে আছে এ প্লাসের বি। আমাদের টার্গেট হইতেছে আমাদের হাতের ডান পাশেও কত আসুক? কট আসুক। এখন কট ওয়ান কত ডিগ্রির মান আমরা কি জানি? আমরা এইটুক জানি টেনের বিপরীত হইতেছে আমাদের কি? কট। তাইলে আমি এখানে একটু কটের মানগুলো একটু লিখে দিই তোমাদের। কট থিটা, যদি ঘরটা একটু বড় করি, তুমি পেছন দিক থেকে লিখতে থাকলেই হয়ে যাবে। মানে এখানে অসংজ্ঞায়িত, তুমি এখানে প্রথমে লিখবে অসংজ্ঞায়িত, তারপরে এখানে রুট থ্রি ছিল, তুমি এই ঘর রুট থ্রি লিখবা, এখানে ওয়ান ছিল লেখা দাও, তারপরে এখানে ওয়ান বাই রুট থ্রি লেখা দাও, এখানটাতে কত লিখে দাও? জিরো। বুঝছি? এই হচ্ছে প্রক্রিয়া আসলে। তাহলে আমাদের কত খুঁজতেছি আমরা? ওয়ান খুঁজতেছি। কট কত ডিগ্রির মান ওয়ান? এই যে ওয়ান, কত ডিগ্রি? Forty five. তাইলে কট ফর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান, তাহলে এখানে ওয়ানের পরিবর্তে তুমি লেখা দাও কট ফর্টি ফাইভ। এখানেও কট আছে, এখানেও কট আছে, বাদ দিয়ে দিলাম। তাহলে আমরা পাইলাম এ প্লাস ভি এর মান ফর্টি ফাইভ ডিগ্রি। এটা আমাদের এক নম্বর সমীকরণ। এবার আবার এখানে আরেকটা দিয়ে দিছে, আরেকটা দিয়ে দিছে কট এ মাইনাস ভি এর মান রুট থ্রি। এখানেও কটের সাথে কিছু নেই, তাহলে এটাও ইজিলি হয়ে যাব। কট এ মাইনাস এর ভি টার্গেট হইতাছে ডান পাশে একটা কট আসুক, এখানে রুট থ্রি আছে, কট কত ডিগ্রির মান রুট থ্রি? এই যে রুট থ্রি, দেখি তো কত ডিগ্রি? Thirty degree. তাহলে বোঝা গেল আমাদের রুট থ্রি হইতাছে কট থার্টি ডিগ্রির মান, কট থার্টি। এখানে কট আছে, এখানে কট আছে, বাদ দিয়ে দাও। তাহলে তুমি এ মাইনাস ভি এর মান কি জানলা? Thirty degree. এটা দিয়ে দাও দুই নম্বর সমীকরণ। কি করতে হবে? একবার যোগ আর একবার বিয়োগ। তাহলে করি, এখানেই করি, এক যোগ দুই করে এক নং এর সাথে দুই নং যোগ করতেছি। এক নং এ দেওয়া আছে এ প্লাস এর বি সমান ফর্টি ফাইভ, আর এখানে এ মাইনাস বি সমান কত ডিগ্রি? Thirty degree. একটা প্লাসের এ আরেকটা প্লাসের এ, প্লাসের দুইটা এ, প্লাসে মাইনাসে কাটা, যোগ যদি করি শূন্য আর পাঁচে পাঁচ হইল, চার তিনে সাত হইল, সেভেন্টি ফাইভ ডিগ্রি। কিন্তু আমাদের তো এ এর প্রয়োজন, তাহলে আমরা এর মানটা এখানে বের করি। টু এই পাশে গুণ আছে, এই পাশে আসলে কি হয়ে যাবে? ভাগ। তাহলে লিখতেছি সেভেন্টি ফাইভ চলে গেল উপরে, আমাদের এই যে এই পাশে টু আইসা পড়ছে এই যে এখানটাতে, তো একটু ভাগ দিই, এটার ভাগ দিলে কত হয়? সেভেন্টি ফাইভ ভাগ হইতাছে কত? টু, তিন দোগুণে ছয়, কত রইল এক, এখান থেকে নামাইলাম পাঁচ, সাত দোগুণে চোদ্দ, এক রয়ে গেছে। তাহলে এখানে আমরা কত পাইলাম? সাঁইত্রিশ সমস্ত দুই ভাগের এক। আচ্ছা, এখানে ডিগ্রি দেওয়ার প্রয়োজন নেই, অ্যান্সার দিয়ে দিলেই চলে। এখন এটাও লেখা যায়, আবার আরেকটা বের করা যায় ক্যালকুলেটর দিয়ে seven thirty seven point five, কিন্তু আমার মতে এটা থেকে এটা লেখা ভালো, কারণ আমরা ত্রিকোণমিতিতে সাধারণত দশমিকের মানগুলি ব্যবহার করি না। তুমি অঙ্কগুলি যখনই অ্যান্সার দিয়ে একটু খেয়াল দিবা, দেখবা ম্যাক্সিমাম সময় আমাদের কোনো দশমিকের মান ইউজ হইতাছেই না, সব ভগ্নাংশ নয়তো পূর্ণমান। পূর্ণমান সবচেয়ে বেশি, আর মাঝে মধ্যে কিছু আসলে ওগুলো ভগ্নাংশ, কোনো দশমিক না। তো এই জন্য আমাদের এই মানটা থেকে এই মানটা বেশি গ্রহণযোগ্য। তো একটু লেখা দেই, কত পাইলাম আমরা? Thirty seven. আর জানি তোমাদের এটা লেখার নিয়ম মনে আছে, তাও একটু বলে দিতেছি, যেটা ভাগফল পাওয়া যায় ওটার সামনে লেখা লাগে, যার দ্বারা ভাগ দিছো তার লেখা লাগে নিচে, আর ভাগশেষ মানে একদম নিচের জন থাকে সবার উপরে। এই হচ্ছে প্রক্রিয়া। তো এখানে লিখে দিলাম সাঁইত্রিশ সমস্ত দুই ভাগের এক ডিগ্রি। এবার আবার এক নং থেকে দুই নং বিয়োগ করি, এক নং এর মান ফর্টি ফাইভ, দুই নং এর মান থার্টি, তাহলে বড়টা থেকে ছোটটার বিয়োগ হইতেছে। তাহলে লিখে দিলাম এক নং থেকে দুই নং বিয়োগ করে, তাহলে এক নং এ কি আছে আমরা একটু বসাই, এক নং এ আছে এ প্লাস বি সমান ফর্টি ফাইভ, আর এটাতে আছে এ মাইনাস বি সমান থার্টি ডিগ্রি। বিয়োগ করলে চিহ্ন পাল্টায়, প্লাস ছিল মাইনাস হইলো, মাইনাস ছিল প্লাস হয়ে গেল, প্লাস ছিল মাইনাস হইলো, এটা প্লাসের এটা মাইনাসের কেটে দিলাম, প্লাসের বি প্লাসের আরেকটা বি প্লাসের দুইটা বি, পাঁচচল্লিশ তিরিশ বিয়োগ করলে পনেরো থাকে, লিখে দিলাম। আমাদের বি এর প্রয়োজন, তো বি লিখলাম, টু ওই পাশে গুণ ছিল এই পাশে আসলে কি হয়ে যাবে ভাগ। এবার ফিফটিন একটু ভাগ দাও সেম প্রসেসে, দুই দিয়ে দিলা, সাত দোকানে কত হইলো চোদ্দ, রয়ে গেল এক, তাহলে উত্তর কত দাঁড়ালো সাত। যেটা ভাগ করে ভাগফল পাইছো ওটা সামনে, যার ধারা ভাগ করছো সে নিচে, যে সবার নিচে মানে ভাগ শেষ সে হইব সবার উপরে। তাহলে এখানে অ্যান্সারটা লেখা দাও, ভি এর মান তুমি পাইছো সাত সমস্ত দুই ভাগের এক। ব্যাস আমাদের কাজ কমপ্লিট। একটু বুঝাই দেই, এ ও বি সূক্ষ্মকোণ মানে মান নব্বই ডিগ্রি ছোট হইতে হইব, একটা সমীকরণ দিয়েছি তুলছি, এটা থেকে কাজ শুরু করি। কটের মান ওয়ান পাইছি, কট ওয়ান কত ডিগ্রির মান ফর্টি ফাইভ ডিগ্রির মান লিখে দিছি, এই পাশ থেকে এই পাশ থেকে কট বাদ, এ প্লাস বি এর মান ফর্টি ফাইভ। তারপর আরেকটা সমীকরণ দিয়েছে কট এ মাইনাস বি সমান রুট থ্রি লিখছি, এখানে আমাদের রুট থ্রি আছে, রুট থ্রি কট কত ডিগ্রির মান থার্টি ডিগ্রির মান বসাইছি। এই পাশের কট এই পাশের এই পাশের কট এই পাশের কট কাটা, তাহলে এ মাইনাস বি এর মান থার্টি। এক নং দুই নং একবার যোগ করছি, যোগ করার ফলে আমাদের প্লাসের বি মাইনাসের বি কাটা গেছে, একটাই আরেকটাই টু এ হয়েছে, এখানে যোগ করে সেভেন্টি ফাইভ হয়েছে। সেভেন্টি ফাইভ এর ভাগ দিয়েছি, ভাগটা এইভাবে দিবা যাতে আমাদের সমস্ততে বের হয় বা ভগ্নাংশে বের হয়। লিখলাম। পরেরটাতে এক নং থেকে দুই নং বিয়োগ করছি, চিহ্ন পাল্টাইছে, এ দুজন রয়ে গেছে প্লাসের টু বি, বিয়োগ করছি পনেরো রয়েছে, টু এই পাশে গুণ ওই পাশে গিয়ে ভাগ, তাহলে এখানে কত পাইছি সাড়ে সাত বা সাত সমস্ত দুই ভাগের এক ডিগ্রি। তো এই ছিল আমাদের আঠারো উনিশ এবং একুশ নাম্বার সিমিলার টাইপের তিনটা অঙ্ক।